আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো অনেকেরই জানতে চাওয়া প্রশ্ন ছিল যে ভাইয়া কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে যে সাবজেক্টগুলো অফার করা হয় সেগুলোর মধ্যে কোনগুলোতে বিসিএস এর কোটা আছে। তো প্রথমত আমি বলে নেই যে কোটা জিনিসটা আসলে কি, ঠিক আছে, তারপরে বলি যে কোন কোন বিষয়ে আসলে কোটা আছে। কোটা হচ্ছে তোমার যে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আসলে আলাদা করে নিয়োগ দেওয়া হয়। যেমন আমি যদি বলি যারা মেডিকেল থেকে পড়াশোনা করছে, এমবিবিএস পাস করেছে, তাহলে তারা শুধুমাত্র ওই সেক্টরটাকে অ্যাপ্লিকেশন করতে পারে। নিশ্চয়ই ওইখানে তোমার অন্য কোনো মানে অন্য কোনো সেক্টর থেকে সেখানে অ্যাপ্লিকেশন করা যাবে না। এরকমভাবে বিসিএস এর মধ্যেও কিছু মানে কিছু পদ আছে যে পদের মধ্যে শুধুমাত্র নির্দিষ্ট কিছু মানে নির্দিষ্ট কিছু সাবজেক্ট থেকে আবেদন করা যায়, ঠিক আছে, যেটাকে আমরা বলে থাকি বলতেছি যে বিসিএস এর কোটা। এখন এই কোটা আছে কোন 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 সাবজেক্টের মধ্যে, এটা আসলে সবারই জানতে চাওয়া একটা প্রশ্ন যে কোন কোন সাবজেক্টের মধ্যে কোটা আছে। তবে এটা ডিপেন্ড করে যে যে বছর আসলে সার্কুলারটা হয় ওই বছর কতগুলো পদ ফাঁকা আছে। এখন কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে অনেক বেশি সংখ্যক সিট ফাঁকা আছে কোনো কোনো সাবজেক্টে, আবার দেখা যায় যে কোনো কোনো সাবজেক্টে কম সংখ্যক সিট ফাঁকা আছে, আবার হচ্ছে তোমার দেখা যায় যে একটা সাবজেক্টের মধ্যে অনেকগুলো ভাগ থাকে। তো সবকিছু মিলে হচ্ছে যে সকল বিষয়ের মধ্যে এই কোটা আছে সেই সকল বিষয় একটু দেখি। প্রথমত হচ্ছে যে ডিভি এগ্রিকালচার, এগ্রিকালচারের মধ্যে বিসিএস কোটা আছে, অর্থাৎ এখানে শুধুমাত্র যারা এগ্রিকালচার থেকে পাশ করে তারাই হচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারে। এখানে আবার অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্ট অনুযায়ী সিট কম বেশি থাকে আর কি। হ্যাঁ, তারপরে হচ্ছে ডিভিএম থেকে কোটা আছে, অ্যানিম্যাল হাজবেন্ডারি থেকে কোটা আছে, ফিশারিজ থেকে কোটা আছে, ইকোনমিক্স থেকে কোটা আছে এবং হচ্ছে ইঞ্জিনিয়ারিং থেকে, মানে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং যেটা আছে সেটা থেকে কোটা আছে। এর বাইরে যেগুলো আছে সেগুলোতে আসলে বিসিএস এ আলাদা করে কোনো কোনো কোটা নেই। মানে এই যে সাবজেক্ট যেমন হচ্ছে এগ্রিকালচারাল ইকোনমিক্স, এখানে শুধুমাত্র এগ্রিকালচারাল ইকোনমিক্স থেকে যারা পাশ করেছে তারাই হচ্ছে কি অ্যাপ্লিকেশন করতে পারবে, বুঝতে পারছো? তো জিনিসগুলো হচ্ছে এরকম। যেমন গত যে বিসিএস সার্কুলার হয়েছিল সেখানে একান্নটা সিট ছিল, শুধুমাত্র যারা হচ্ছে এগ্রিকালচারাল ইকোনমিক্স থেকে পাশ করেছে তারাই হচ্ছে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। সো এই হচ্ছে মোটামুটি কোটা। তো যারা হচ্ছে মানে যারা এটা এটা নিয়ে হচ্ছে খুব বেশি পরিমাণ জানতে চেয়েছো তাদের জন্য ভিডিওটা, তাহলে আমরা বলবো যে agriculture, D V M, animal husbandry, fisheries, economics এবং হচ্ছে ইঞ্জিনিয়ারিং, এগুলোতে হচ্ছে কি বিসিএস কোটা আছে।